যে কোনো ভালো প্রোডাক্ট মার্কেটে আসার পরে সেটা যখন ভাইরাল হয় তখন অসংখ্য কপি মার্কেটে চলে আসে। এটা শুধু বাংলাদেশে নয়, সারা বিশ্বে এই অবস্থা প্রতীয়মান। এবং আমি রিসেন্টলি একটা বিখ্যাত কোরিয়ান ব্র্যান্ড থেকে doctor Althea three four five relief ক্রিমটা অর্ডার করি অ্যান্ড I got this. এবং আমার ফাঙ্গাল অ্যাকনি প্রোন স্কিনে চিন্তা করেন, আমি এই ফেক প্রোডাক্টটা অলরেডি অনেক খানিকটা ব্যবহার করেছি। ব্যবহার করার পরে যখন আমার ব্রেকআউট হচ্ছে তখন আমি ভালো করে খেয়াল করে দেখলাম যে এটা তো আসলে অরিজিনাল প্রোডাক্ট না, because এখানে নামই হচ্ছে ভিন্ন। আমি এটা খেয়ালই করি নাই, কারণ থ্রি ফোর ফাইভ দেখে আমি ধরে নিয়েছি এটা ডক্টর অ্যালথিয়ার প্রোডাক্ট। ফার্স্ট থিং ফার্স্ট, আপনি যে কোনো প্রোডাক্ট পাওয়ার পরে আগে ব্র্যান্ডের নামটা পড়েন, ব্র্যান্ডের নামটা ঠিক আছে কিনা। এখানে ব্র্যান্ডের নামেই গলদ। দ্বিতীয়ত প্যাকেজিংটা অবশ্যই লক্ষণীয়, কারণ অরিজিনাল প্রোডাক্টের যে প্যাকেজিংটা সেটা হচ্ছে মেটাল টিউব, মানে এই ধরনের একটা ধাতব পদার্থ দিয়ে এর টিউবটা তৈরি, আর এটা হচ্ছে প্লাস্টিক টিউব নকল প্রোডাক্টের। আসল প্রোডাক্টের পিছনে ম্যানুফ্যাকচারিং ডিটেলস সহ এই সমস্ত কিছু ডিটেলস, কতদিন ব্যবহার করতে পারবেন, শেলফ লাইফ, সব কিছু ভালোভাবে মেনশন করা থাকবে। ফেক প্রোডাক্টের পেছনে এই ধরনের কোনো কিছুই মেনশন করা থাকবে না। অরিজিনাল প্রোডাক্ট এরকম বেন্ড করলে বেন্ড হয়েই থাকবে, কারণ এটা একটা মেটাল টিউব। ফেকটা হচ্ছে প্লাস্টিক টিউব, এটা আপনি যেরকমই করেন না কেন আগের অবস্থায় চলে আসবে। সো এই বিষয়গুলো দেখে শুনে প্রোডাক্ট কিনবেন। আশা করি ভিডিওটা আপনাদের কাজে আসবে। Thanks for watching, bye.